আল্লাহর কাছে আরো দোয়া করি, আগামীতে যারা দেশ পরিচালনার দায়িত্বে আসবেন তারা যেন আবার জালিমের ভূমিকায় অবতীর্ণ না হন, একই রাস্তা যেন তারা অনুসরণ না করেন। এখান থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত যে মানুষের সাথে জুলুমের আচরণ করলে পরিণতি কি ভোগ করতে হয়, এখান থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। এই এই শিক্ষা শুধু আওয়ামী লীগ দেবে না, এটা জামাতকেও নিতে হবে, বিএনপিকেও নিতে হবে, যারাই মানুষের জন্য রাজনীতি তাদের সবাইকে নিতে হবে, যাতে একই গর্তে বারবার জাতির পা না পড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির তিনি পঙ্গু হাসপাতালে গিয়েছিলেন রোগী দেখতে। সেখানে গিয়ে তিনি বের হওয়ার সময় সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে কথাগুলো বলছিলেন। বাংলাদেশের এ জাতির জন্যে, প্রত্যেকটা মানুষের জন্য এটা শিক্ষা। আপনি জুলুমের শিকার, আমি জুলুমের শিকার, এজন্য আমি কি আরেকজনকে জুলুম করব? অথবা অথবা এখন পরিবেশ ফিরে এসেছে দেখে আমিও কি সেই একই রাস্তায় হাঁটব? শুধু তাই নয়, এখন পর্যন্ত রাজনৈতিক কোনো দল ক্ষমতায় নেই, তার মধ্যেই মাঝে মধ্যেই কিছু খবর আমরা শুনতে পাই, এটা খুবই সামান্য অংশ যদিও, তারপরেও শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় অলরেডি দখলের প্রতিযোগিতা চলছে, অলরেডি নিজেদের মধ্যে কোন দল শুরু হয়ে গেছে, কোন বাজারকে খাবে, কোন ঘাটকে খাবে, কোন জায়গায় কে টাকা নিবে। এইটা সম্মানিত ভাইয়েরা, আজকের বাংলাদেশের এই ছাত্র আন্দোলন, সাধারণ মানুষের গণ অভ্যুত্থান, এটা কি আমাদের শিক্ষা হওয়া উচিত নয়? আপনি কি স্থায়ী? আপনার কি পরিণতি হতে পারে না? বিগত সরকার আওয়ামী লীগ যেভাবে শিকড় গেড়েছিল, যত যোগ্যতা সম্পন্ন লোক তাদের ছিল, তাদের পাশে বড় একটা রাষ্ট্রশক্তি ছিল, তারপরেও তাদের যেতেই হয়েছে। সময় হয়তো বা একটু লেগেছে, রক্ত হয়তো বা একটু বেশি গিয়েছে, কিন্তু আপনারা যারা এখন এই কাজ শুরু করেছেন, আপনাদের বাংলাদেশ ছাড়া করতে অথবা আপনাদের ওই জায়গা থেকে সরিয়ে দিতে বাংলাদেশের এই ছাত্র জনতার কতক্ষণ সময় লাগবে আপনি একটু চিন্তা করুন। আপনিও যদি সেই একই রাস্তায় হাঁটেন, এত বছর পরে শিক্ষা না হয়, তাহলে বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে কি আশা করবে? আরেকটি ভয়ঙ্কর কথা আপনাকে বলে দেই, সহসাই যে আগামী দুই এক মাসের মধ্যে নির্বাচন হয়ে যাচ্ছে, এ আশা কিন্তু করাটা সমীচীন নয়, সম্ভাবনা খুবই কম। এরা বর্তমান সরকার অনেক সংস্কার করবে, তারপরে ইলেকশন দিবে, এবং এটাই সঙ্গত। এটা সবাই চায়, বাংলাদেশের মানুষও চায়। কোনো রাজনৈতিক সরকারকে বাংলাদেশের মানুষ পছন্দ করে না, রাস্তাঘাটে আমরা তো কথা বলি, এটা খুবই দুঃখজনক। এবং যত দেরিতে ইলেকশন হবে, যাদেরকে আপনারা পরাভূত করেছেন, যাদেরকে দেশ ছাড়া করেছেন, তাদের এই ক্ষতগুলো মানুষ তো ভুলবে, আর আপনাদের চোখের সামনে আপনাদের এই কাজ, আপনাদের এই কর্মকাণ্ড দেখবে, আপনাদের এই ক্ষতগুলো তাদের বড় হতে থাকবে, তারা বেশি মনে করবে সাধারণ মানুষ। আপনারা যত এরকম অন্যায় করবেন, যত জুলুম করবেন, যত চাঁদাবাজি করবেন, যত মানুষের উপরে কঠোর হবেন বা আগের মতো ওইসব কাজকাম করতে যাবেন, ততই আপনাদের আসন আপনাদের হারাতে হবে, আপনাদের অবস্থান জনগণের মধ্যে খারাপ হবে। কারণ বাংলাদেশের এই ক্ষত ধীরে ধীরে শুকোতে থাকবে, বাংলাদেশের সাধারণ মানুষ ধীরে ধীরে কিছুটা হলেও ভুলে যাবে। সেজন্য এখন থেকে সতর্ক হওয়া দরকার। সম্মানিত আমিরে জামাতের এই কথা প্রত্যেকটা নাগরিকের, বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দের মগজে নেওয়া উচিত এবং সেই অনুযায়ী চিন্তাভাবনা করা উচিত। এখনো সময় আছে, সাবধান হওয়া জরুরি। ছয় মাস যাবে, এক বছর যাবে, দুই বছর পরে যদি ইলেকশন হয়, তাহলে যাদেরকে আপনারা পরাভূত করেছেন তারা এসে ভালো একটা অবস্থান তৈরি করতে পারবে এবং সেটা আপনাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে। সেজন্য সাধারণ মানুষের সাথে সহনশীল হওয়া বেশি জরুরি, সাধারণ মানুষের বিপদ আপদে পাশে থাকা জরুরি। এইসব আগের রাজনৈতিক কালচার থেকে বেরিয়ে আসা জরুরি। তরুণ সমাজ যেটা চায় সে প্রত্যাশা পূরণ জরুরি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের দেশকে হেফাজত করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। আমিরে জামাতের এই কথা সারা বাংলাদেশের মানুষ অনুধাবন করতে পারুন এ আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।